বেশি চুপ করতে পারো না।
হাই বন্ধুরা, ঝটপট লাইফে জয়েন হয়ে যান।
এই দেখ ফোন বাজছে, আসতে পারে। এখানটা বসে বসে খা।
হাই, বলুন কেমন আছেন? আমি কিন্তু ভালো নেই, শরীরটা খারাপ আছে গো। হাই হাই বলে চুপ করে যাবেন না, ঝটপট লাইক কমেন্ট করবেন। আর কেমন আছো? ভালো না, আজকে শরীরটা খারাপ, জ্বর এসেছে। যারা লাইফে জয়েন্ট হয়েছে ঝটপট কমেন্ট করো, লাইভে এসে চুপ করে থেকো না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
চলো ভাত মনে হবে।
সাবিনা কেমন আছো?
খেয়ে নিছো খেয়ে নিছো?
ভালো আছি নানা, তুমি কেমন আছো নানা? নানা ভাই লাইক করো, লাইফে যারা আছো ঝটপট লাইক করো প্লিজ। লাইক একা আমি সবাইকে বলছি ঝটপট লাইক করো, লাইফে যারা রয়েছে ঝটপট লাইক করো। বাড়ির সব কেমন আছে? হ্যাঁ গো সবাই ভালো আছে, আপনারা সবাই ভালো আছেন? Thank you like করার জন্য।
আমি একটু একটু থাকতে পারি, ভাত খাওয়া তোমার গায়ে একটু একটু থাকতে পারি।
ঠিক আছে, কালকে খুলে দেখবো আজকে।
আবার কি দেখো একটু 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 হচ্ছে বাইকটা দিয়ে দিয়ে উল্টো
না না, আপনাকে আর দিতে হবে না গো, এত কষ্ট করতে হবে না। একটাই উপকার করেন, শর্ট ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট করেন।
কেন
ব্যাগ হয়ে যাচ্ছে পুরো, এরকম ব্যাগ হয়েছে।
কেন সব
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আমি কুয়াকাটা থেকে বলছি। তাই ভালো আছি, আপনি ভালো আছেন? ভালো নেই গো, শরীর একটু খারাপ, বুঝতেই পারছেন গলার সাউন্ডটা। একটু হাসো প্লিজ। বলো।
আগে দেখুন,
হ্যাঁ এখানে ছিল তো, তুমি বসে যেতে।
ও এটা ছেঁড়া ছেঁড়া একটা দেখলাম।
হ্যাঁ না, হ্যাঁ আমি তো প্লাস্টিকের ভিতর থেকে বার করলুম।
হ্যাঁ আছে।
আমি সিলেট সিলেট হতে তুমি? আমি কলকাতা থেকে গো। আপু একটা কথা বলবো? হ্যাঁ বলে ফেলো। অনেকদিন আগে থেকে বন্ধু করা ছিল। হুম, তাই সত্যি। বন্ধু লাইক নেই কেন? ঝটপট লাইক করো সবাই, সবাই ঝটপট লাইক করো। আপু একটা কথা বলবো, অনুমতি আছে? হ্যাঁ বলুন না দাদা ভাই, অবশ্য বলবেন।
না ভিজে ভিজে।
লাইক আসছে না, প্লিজ ঝটপট সবাই লাইক করুন প্লিজ।
হ্যাঁ
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনার পরিবারের সবাইকে নিয়ে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। অনিল ভাইয়া লাইক করো প্লিজ। সাবিনার বাড়ি কি বর্ধমানে? না গো, কলকাতা। আপু কেমন আছেন? ভালো আছি। অনিল ভাই লাইক করবেন। আপু খাওয়া দাওয়া হয়ে গিয়েছে? হ্যাঁ। আমার সাথে বন্ধু পাতা আছে, তাই নাকি? আপু আমি লাইক করে দিলাম, thank you. Anil ভাই শর্ট ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট করে দিও।
ওইগুলো
তোমরা যারা শর্ট ভিডিওগুলো দেখোনি ঝটপট শর্ট ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট করে আসো।
কি করতে
কলকাতা কোথায় গো? আরে না না, সেকেন্ড ব্রিজ চেনো না? ওইখানে। এত সমস্যা কেন লাইক করতে? ঝটপট লাইক করো।
হুম হুম
বাবা একটু করতে পারবো না কই
আর যারা নতুন জয়েন্ট হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
বাবা এটা কি?
লাইফে যারা জয়েন্ট হয়েছেন thank you so much.
আমি বললাম লড়ে লড়ে চলে বেটা।
Hi
না চলো আমি
আমি
hi বলে চুপ করে
দেখছি
তো যাচ্ছি বাবার মধ্যে।
যেও না, ঝটপট লাইক কমেন্ট করো।
আমি দেখছি।
বলো বলো তুমি বলো, না আচ্ছা ঠিক আছে আপু, লাইক করে দেব। হুম, ভাবি আপনার হাতের রান্না খেতে ইচ্ছা করে তাই? ঠিক আছে, একদিন চলে আসবেন। ঝটপট লাইক করুন প্লিজ।
হুম, সব আমি বল লিঙ্ক দিয়ে দিচ্ছি, সমস্যা নেই।
শিয়ালদা স্টেশন থেকে কত দূর? শিয়ালদা স্টেশন থেকে নয় আধ ঘন্টা এক ঘন্টার মতো লাগবে। আমরা কলকাতার মানুষ, এই কথাগুলো খুব ভালো লাগে গো। কি গো খাইছো গো? হ্যাঁ গো খাইছি। দাওয়াত না দিলেও তোমার বাড়ি যাব। ঠিক আছে, এসো, চলে এসো। আপু আমি ভিডিও না লাইক করে দিলাম তাই, thank you. ভিডিওগুলো দেখে লাইক করো, শুধু লাইক করলে হবে না, ভিডিওগুলো দেখে লাইক করো। উত্তর চব্বিশ পরগনা। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাবি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? লাইক আসছে না, ঝটপট লাইক করুন। আমি অনেক দূর, আপনি অনেক সুন্দর। ও মা তাই সত্যি? ওরে বাবা, তো লাইক আসছে না কেন কারোর? ঝটপট লাইক করো। ডিনার করেছো? হ্যাঁ গো আমি ডিনার করেছি, আপনি ডিনার করেছেন? তুমি বলেছিলে বারাসাতের দিকে। না এটা ভুল, কোনো দিনের জন্য আমি এটা কাউকেই বলি না। যারা লাইফে রয়েছে ঝটপট লাইক কমেন্ট করো, আর যারা নতুন জয়েন্ট হয়েছেন ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। লাইক আরো দেবো কি বলো? আরে না না, আপনাকে বলছি না।
আমার ডিনার করা হয়ে গেছে। তাই তোমার ভিডিওগুলো খুব সুন্দর সুন্দর করেছো যে, সত্যি বলছেন? তুমি দেখতে একদম কাশ্মীরের মতো। ভ্যাট বকছেন শুধু শুধু। সে আর কি, বড্ড সুন্দর। ঝটপট লাইক করো প্লিজ, ঝটপট লাইক করো। কারো কিন্তু লাইক আসছে না, ঝটপট লাইক করো। বারুইপুর স্টেশন না চিনি না গো, সত্যি বলছি চিনি না। ঝটপট লাইক কমেন্ট করুন প্লিজ। যারা নতুন জয়েন্ট হয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাকে অনেক কিউট লাগছে, শুভেচ্ছা অভিনন্দন শুভরাত্রি, thank you. তোমার প্রচুর ঘুম পেয়েছে, ঘুমিয়ে পড়ো। হ্যাঁ গো, আর বলো না, এই কদিন বিয়ে বাড়ি ছিলাম তো ঠিকঠাক একদমই ঘুম হয়নি। যাবতপুর বিয়ে বাড়ি ছিলাম তো একদম ঠিকঠাক ঘুম হয়নি। কোথায় রাত দুটোর সময়, আড়াইটার সময়, তিনটার সময় ঘুমাচ্ছি।
পার্ক সার্কাস চেনো? হ্যাঁ চিনি গো, পার্ক সার্কাস চিনি। আপনার মনে এত ব্যথা কিসের? কিসের ব্যথা দেখতে পাচ্ছেন? পাশে কে আছে কেন গো? কেন? আমি তোমার সাথে কথা বলতে চাই, বলুন না, কি বলবেন বলুন। আমি তোমার নানি, তুমি আমার নানা, তাই তো?
কি হলো বলতো?
ঠিক।
কিছু বুঝতে পেরেছো?
হ্যাঁ।
বাদ দাও।
শোন, হয়নি তো, ছেড়েছে।
হ্যাঁ।
ছেড়েছে।
কি কি না, এরকম মেরেছে, হাত থেকে ফোন পড়ে গেছিল।
তখন
হুম,
শোন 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 শোন।
ফোনটা পড়ে এত মুখটা ফাঁস করে দিয়েছে।
অ্যান্টিবায়োটিকটা খেয়ে খালি শোন।
এখন না না, ওষুধ দাও, ওষুধ দাও।
কে?
শোনো, কেন বলতেছি। হাই বন্ধুরা, লাইফে যারা জয়েন্ট হয়েছেন অবশ্যই ঝটপট লাইক কমেন্ট করবেন। যারা নতুন জয়েন্ট হয়েছেন ঝটপট লাইক করবেন। লাইফে জয়েন্ট হওয়ার জন্য thank you so much, কিন্তু কারো লাইক আসছে না, ঝটপট লাইক করুন। আর যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু পাশে থাকুন প্লিজ।
কেমন আছেন? হ্যাঁ গো মোস্তফা ভাই, ভালো আছি, তুমি কেমন আছো? খাওয়া দাওয়া হয়েছে তোমাদের? হ্যাঁ গো, খাওয়া দাওয়া করলাম। তোমাদের খাওয়া দাওয়া হয়েছে? ভালো আছি, ওকে।
কি বললে কি বললে?
দাঁড়াও, ঠান্ডা লেগেছে তোমার? হ্যাঁ গো, ভীষণ ঠান্ডা লেগে গেছে, মানে এত ঠান্ডা লেগেছে কি বলবো আর। বিয়ে বাড়িতে গিয়ে বিয়ে বাড়িতে গিয়ে অনেক বিয়ে বাড়ি খেয়েছি, আনন্দ করেছি, তাই। ঝটপট লাইক করো গো, কারণ লাইক আসছে না, ঝটপট লাইক করো।
ওঠো।
দিয়ে যাও তাহলে, সে আবার কি?
হুম, কাশি সিরাপ খেলে গলা ভালো হয়ে যাবে।
যা
হুম
কি বলছো মোস্তফা ভাই? আমি তো বিয়ে গিয়েছিলাম, বিয়ে বাড়িতে তো ছিলাম।
হুম।
ওকে ঘুম পাড়াতে হবে, আমি পাড়াচ্ছি। স্যার বাবা এখন চলো, বাবা এখন চলো।
কেন?
এই তো এখানে লেগে এরকম না, এরকম না।
ও উঠবে, আমি আর উঠবো না।
এতগুলো
ওকে এত খুলে দেবে? তোমাকে ঠান্ডা লাগছে না? আমার ঠান্ডা লাগছে গো। শুয়ে আছি।
গরম হতে পারে।
আচ্ছা ঠিক আছে।
বিয়ে বাড়িতে যেতে হবে বেশি বেশি। বিয়ে বাড়িতে তো ছিলাম, তিন দিন ধরে ছিলাম। ভাবি ছেলে মেয়ে কটা? আমার দুই ছেলে গো। ঝটপট লাইক কমেন্ট করো প্লিজ, ঝটপট লাইক কমেন্ট করো। আমি এক সপ্তাহ বিয়ে বাড়িতে, এখনো বিয়ে বাড়িতে আছো? ওরে বাবা। লাইফে যারা আছো ঝটপট লাইক কমেন্ট করো, শর্ট ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট করো। ভাবি দাদা কি কাজ করে? দাদা জামা কাপড়ের ব্যবসা হোক।
শোন শোন না।
হাই আপু, খুব সুন্দর দেখতে, তাই নাকি? ওরে বাবা, লাইক করছো না কেন? ঝটপট লাইক করো, ঝটপট লাইক করো প্লিজ। যারা শর্ট ভিডিওগুলো দেখোনি ঝটপট শর্ট ভিডিওগুলো দেখে আসো। আমি আসাম ব্যবসা করি, সে আবার কি আসামে? ও, আমারও ঠান্ডা লেগেছে এই বিয়ে বাড়িতে ঘুরে। হ্যাঁ
মা মা ঘুম পাড়া দাও।
এ, আচ্ছা।